চলে এলাম কুচবিহারের মদনবাড়ি। চলো, দেখো কত দোকান বসেছে এখানটায়। দেখো কত ফলের দোকান, দেখো কত ফল। মদনবাড়িটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখা দেবো, কুচবিহারের মদনবাড়ি।
হ্যাঁ, এটা না আমরা কোন দিক দিয়ে যাবো?
এদিক দিয়ে যাবো। এই দেখো কত সুন্দর, বাইরেটাও কত সুন্দর দোকানপাট, কত দোকানপাট। আর রাসমেলার সময় তো এত ভিড় থাকে, এত ভিড় থাকে বলার মতন না, ও এত ভিড়।
ও বাবা,
আর রাসমেলার সময় কুচবিহারের রাসমেলায় নাম করে রাসমেলা। এই যে দোকান, চলো সন্দেশ নিয়ে নিই।
যেটাই নেন 250 গ্রাম 100 টাকা। 250 গ্রাম 100 টাকা।
50 টাকা না?
এই
হ্যাঁ দাও,
আর আমার নাম দিও। ও বাবা, আমার নাম
হয়তো বাবুর নাম দিও সাথে। দেখো কত দোকানপাট এই জায়গায়, দেখো সব পুজো দেওয়ার জন্য
তোমার লাগাবো না।
নাম লিখে দিচ্ছে।
এই মিষ্টিটা খসার না।
ওই লাইভ হিসেবে আপনার না।
আমার একটা মালা নিতে হতো না ঠাকুরের জন্য?
হ্যাঁ, এই যে দেখো মদনবাড়ির সামনে বিশাল পুকুর, এই যে দেখো কত দোকান, কত দোকান, এই যে দেখো কত বড় পুকুর, মদনবাড়ির পুকুর এটা। এখানে রাসমেলা হয়। এই দেখো কত বড়। চলো এখন মদনবাড়ির ভিতরে যাই পুজো করতে। হ্যাঁ, নদীতে কি গো এক কথা বারবার কয়।
এদিকে এদিকে আসছে তো অল্প নদীর জল বাবা।
চলো চলো মদনবাড়িতে ঢুকছি আমরা। এই দেখো মদনবাড়িতে ঢুকছি, পরে আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। আগে পুজোটা দিয়ে নিই, তারপরে কুচবিহারে যখন আসলাম, কুচবিহারে আসলে পরে আমি মদনবাড়িতে ঢুকি। চলো আগে পুজোটা দিয়ে নিই। মন্দিরে যাচ্ছি, সন্দেশ কিনেছি, ধূপকাঠি কিনেছি। মনটা খারাপ লাগছে, মনাকে নিয়ে আসতে পারলাম না। চলো পুজোটা দিয়ে নিই আগে। খুব রোদ্দুর পড়েছে, খুব রোদ্দুর। জুম করে দেখিয়ে দিচ্ছি, পুলিশরা না বলছে। এই যে দেখো এখানে এই যে মন্দির থেকে আসলাম, আর এই যে দেখো ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে রাসমেলা হয়, আর এখানে সব সাজানো হয়। এই যে এখানে আমি ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে দুনিয়ার বাগান, এই দেখো বড় বড় ফুল। আর এই যে দেখো আরেকটা মন্দির, আর ওখানে অ্যালাউ নাই, ক্যামেরা অ্যালাউ নাই এখানটায়। মদন ঠাকুরের এখানে ক্যামেরা অ্যালাউ নাই।
এখানে কিছু নাই, এখানে কিছু নাই।
চলো এদিকে, চলো এদিকে আসো।
ঠাকুর বানায়।
আর এই যে এখানে দেখো ঠাকুর বানাচ্ছে, সরস্বতী ঠাকুর। এই যে সরস্বতী ঠাকুর বানাচ্ছে সব। আমার বাবা এগুলোর মধ্যে কি থাকে? ওই যে রাসমেলার সময় না, এই যে দেখো এই যে রাসমেলার সময় যে ঘরগুলোর মধ্যে ওই যে রাস সাজায়, তাই না গো? হ্যাঁ, রাসমেলার সময় এই ঘরগুলোর মধ্যে রাস সাজায়। এগুলো সব ঘরে রাস সাজায়। হ্যাঁ, ভিডিও কর। এই যে এগুলোর মধ্যে রাস সাজানো হয় সব ঘরগুলোর মধ্যে। তোমরা কুচবিহারের রাসমেলাতে আসবে, তখন তোমরা সব দেখতে পারবে। আমরা তো রাসমেলাতে আসিনি, আমরা এখনই আসলাম। আসার কথা ছিল, আসতে পারিনি। তোমাদেরকে দেখে দিচ্ছি, যারা যারা কুচবিহারে আসবা এই রাসমেলাতে আসলে পরে তোমরা সবাই দেখতে পারবা, তাই না গো? এখন আমি ঘুরে ঘুরে দেখে দিচ্ছি সব। অনেক বড় না, সম্পূর্ণটা আমি ঘুরে ঘুরে দেখা দিচ্ছি তোমাদেরকে। তোমরা আইসো মদনবাড়িতে, আইসা পূজা করে যাইও। আমরাও পূজা করলাম আজকে।
কই কৃষ্ণ আর রাধা কই?
হ্যাঁ আছে, চলো তোমরাও আইসো ওখানটা পূজা করতে। চলো যতটুকু পাচ্ছি ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
মা এগুলোর মধ্যে কি রাস্তা দেখো, এই যে
এখানে সব রাস সাজায়। হ্যাঁ এই যেগুলাই তো, এই যে রাস সাজায় মনে হয় কই কই ঠাকুরগুলা রাস সাজানির। এই যে দেখো এখানে একটা দেখাতে পারলাম তোমাদেরকে। এই যে দেখো, এই দেখো একটা দেখাতে পাচ্ছি, মাত্র একটা ঠাকুরই আছে এখানটায়।
মা দাঁড়া ঢুকাতে চলানি
না না এখানে ধূপকাঠি দেওয়া যাবে না বাবা, পুলিশ আছে,
কেন মা?
এগুলোর মধ্যে পুলিশ আছে। চলো পুরোটা আমি ঘুরে ঘুরে দেখাই দিব। এবার দেখো এখানে হলো ফুলের গাছ। এবার ফুলের গাছ নেই, আছে কিন্তু ছোট ছোট ফুল।
বাবা এটা কি ফুল?
চলো এই যে এগুলোর মধ্যে দেখো ফুলের বাগান, ফুল ফুটে নাই এখনো, ছোট ছোট। এই যে দেখো ছোট ছোট ফুল। ঠাকুরগুলো রাসের ঠাকুরগুলো।
ওই যে
এদিকে একটা দেখো, আরেকটু আছে, আরেকটু ঘুরে ঘুরে দেখাই সম্পূর্ণটা দেখো। এখানে আরেকটা মন্দির আছে, চলো এখানে চলো। এদিকে দাও, এদিকে দেখো আমাকে একটু দেখো, নাহলে বলবো কি আমি ভয়েস দিচ্ছি। আসো, এখানে একটা পুকুর আছে, চলে আসো, আসো। দেখো এখানে একটা পুকুর আছে। ওমা মাছ তো, ওই দেখো, দেখো ইসে মাছ, কি জানি কয়, শিং মাছ মনে হয়। দেখো পুকুরটার মধ্যে কত মাছ, অনেক মাছ এই পুকুরে, মনে হয় একটা ছাড়া মাছ, বুঝলা? চলো এদিকে আসো, চলে আসো, এদিকে আসো, এদিকে চলে আসো না, হয়েছে আসো, যাবো যা ঘুরে আয়। আচ্ছা এদিকটা দেখালে হয়ে যাবে, আসো। তুমি দেখো এদিকেও পুকুর, এদিকেও রাস সাজানো হয় সব, এদিকেও রাস এখন তো নেই, আরে কোনোদিন থেকে আসা হয় না আমাদের রাসমেলার সময়। চলে আসো তোমরা, রাসমেলার সময় আসবে, তোমরা দেখতে পাবে।
এ বাবু গো।
আছে আছে এখন আর
না তুমি আগে চলে আসো, এইটুকু শেষ, আর নেই দেখানোর মতন। বাগানগুলো দেখিয়ে দাও, এই কিছু দেখানো দেখো।
ও বাবা, ও বাবা, ওই ঠাকুরটা
কোথায় আছে বাবু?
বাবু, কিরকম লাগছে এসে? ভালো? এদিকে আসো, এদিকে আসো না, এদিকে আসো। জয় বজরংবলী।